শেখ হাসিনার সংসদে আমরা আছি রাজপথে,
শেখ হাসিনার ভয় নাই,
আমরা আছি রাজপথে,
রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনা ভয় নাই,
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনা ভয় নাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে, জামাত শিবিরের রাস্তা না। এই লড়াইয়ে জিতবে কারা? এ নেত্রী কি আছে? বাংলাদেশের নেত্রী আছে?
ওদিক যান, ওদিক যান, মিছিল চলবে, করবে।
লড়াই লড়াই খবর দে, লড়াই লড়াই খবর দে।
এই আপনারা এদিক যান, এদিক যান।
বাঙালি বাঙালি।
পানি দিয়েন না।
লড়াই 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 চাই, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে, মুক্তিযুদ্ধ শিখিয়ে গেছে।
বিরোধী ছাত্র আন্দোলনে কাঁধে ভর করে জামাত বিএনপি যে আন্দোলনে ডাক দিয়েছে এক দফা, তার প্রতিবাদে আমরা আজকে বলতে চাই, এই টুঙ্গিপাড়া থানা আওয়ামী লীগের বিক্ষোভ।
আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা,
তুলেছিল। প্রথম থেকেই আমরা এই আন্দোলনকে বিএনপি জামাতের আন্দোলন হিসেবে অভিহিত করেছিলাম। তাদের সেই মুখোশ উন্মোচিত করে গতকাল আপনারা দেখতে পেয়েছেন এই ছাত্ররা আন্দোলনের নামে।
টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সভায় উপস্থিত আছেন টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ, উপজেলা আওয়ামী লীগের এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আওয়ামী লীগের আদর্শের সঙ্গে যারা সেই সকল নেতৃবৃন্দ এবং টুঙ্গিপাড়া পৌরসভা সহ।
তাহলে ভর করে বিএনপি, জামাত, শিবির দেশটা কোন দিকে নিতে চাচ্ছে? ছাত্র, সাধারণ ছাত্ররা এটা কিন্তু আলটিমেটাম দিতে পারে না মাননীয় প্রধানমন্ত্রীকে যে এক দফা আন্দোলন, তাদের নয় দফা, আট দফা, সাত দফা ছিল।
আমাদের প্রোগ্রাম আছে, কেউ বক্তব্য না দেয়, এরপরে আরো প্রোগ্রাম আছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যে করবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত আছেন সবার শ্রদ্ধাভাজন সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ টুঙ্গিপাড়া
আমরা সত্যের শক্তিতে রূপান্তরিত করতে বাংলাদেশ আওয়ামী লীগ টুঙ্গিপাড়া উপজেলা শাখার আয়োজনে রাখে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি, আজকের সভার সভাপতি আমার শ্রদ্ধা।
টুঙ্গিপাড়া পৌরসভার সাবেক সহ মেয়র, টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন যিনি আজকের এই বিক্ষোভ সমাবেশের সভার সভাপতিত্ব করছেন জনাব ইলিয়াস হোসেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ
আপনারা সবাই কেউ যাবেন না, যুবলীগের কোনো নেতা কর্মী যাবেন না।